Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখো, সকাল সকাল স্নান করা, পুজো দেওয়া হয়ে গেছে, কারণ এটা কার্তিক মাস। তো কার্তিক মাসে আমি প্রতিদিনই সকালে স্নান করে পুজো দিই, তাই আজকেও স্নান করে পুজো দিয়ে রান্না বান্না একদম হয়ে গেছে। এখন যাব আরশির জেঠু বাড়িতে, ওখানে পুজো আছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর আরশি এখনও স্নান করেনি, ওকে বলছি তাড়াতাড়ি স্নান কর, যাব। তো একটার পর একটা জামা বের করছে, পরছে, খুলছে, এরকমটাই করে চলছে। তো এখন ওকে রেডি করিয়ে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা 10:30টার মতো বাজে। তো অনেক সকালে যেতে বলেছিল, বাড়ির কাজকর্ম করতে হয় বলে যেতে পারিনি। তো এখন যাব। তো চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। টাটা। তো দেখো শাড়ি পরে নিয়েছি, এখন যাব দোকানে, দোকান থেকে যাব আরশির জেঠু বাড়ি, পুজো আছে ওখানে যাব। এই শাড়িটা পরেছি। আর আরশি এই যে। তো চলো যাই, মোবাইলটা চার্জে বসাবো, চার্জ নেই, পরে এসে আবার কথা বলবো। আমাদের একটা এই, এই নে। যাবে। একটা হয়েছে না, আর লাগবে না। জল দিও গরুরে। তো এদিকে হচ্ছে আরশির জেঠুর বাড়িতে পুজো হচ্ছে, যার জন্য মানে ঘরে নতুন ঘরে পা রাখবে, তাই গৃহপ্রবেশ হচ্ছে। আর এদিকে খই ছিটিয়ে ঘরে চারদিকে ঘোরাঘুরি করছে, মানে এটাই নিয়ম, এটাই করতে হয়। আর এদিকে পুজোতে বসে গেছে, যজ্ঞও চলছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, চলো টাটা।